আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে প্রতিদিনের ন্যায় আজকেও সালাতুল এশা আদায় করার পরে কিছু কথা বলার এবং শোনার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের প্রশংসা জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যেহেতু গরম চলছে, এই জন্য ফ্যানের মানে বিকল্প নাই, ঠিক আছে না? এজন্য প্রয়োজন হলে যদি শুনতে না পান, কাছে হন, কিন্তু ফ্যান চলুক। হ্যাঁ, যদি শুনতে না পাওয়া যায়, দরকার হলে কাছে হন, কিন্তু ফ্যান দেন, সমস্যা নাই। তো সুপ্রিয় উপস্থিতি, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হবে দুইটি বিষয় সম্পর্কে। এক নম্বর, যিনি পেশাব পায়খানার বারাত সারবেন বা প্রাকৃতিক কার্যাবলী যিনি সমাপ্ত করবেন, এই কাজে সমাপ্ত করার সময়, এই কাজ বাস্তবায়ন করার সময় কি কি কাজ করা মাকরু, মানে অপছন্দনীয়, এবং মিসওয়াক করা বিধান সম্পর্কে আমাদের দ্বিতীয় অংশে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের প্রথম অংশে আলোচনা যে পেশাব পায়খানা করা অবস্থাতে কি কি কাজ করা মাকরু অর্থাৎ অপছন্দনীয়। শরীয়তে মাকরু বলা হয় এমন একটা বিধানকে যে বিধানটা ইসলাম নিষেধ করেছেন মাকরুয়ের সাথে, মানে হারাম নয় কিন্তু না করাটাই ভালো, এরকম বিধানটা। যে মুসান্নিফ রহিমাহুল্লাহ বলছেন যে ইয়াকরাহু হালু কজাইল হাজাতি ইস্তেকবালু মুহাব্বির রিহি বেলা হাইলিন, যে যতগুলো কাজ অপছন্দনীয় রয়েছে তার মধ্যে একটা উল্লেখযোগ্য কাজ হচ্ছে পেশাব পায়খানা করার সময় যে কোনো প্রকারের আড় ছাড়াই, কোনো প্রকারের বাধাবন্ধকতা ছাড়াই বাতাসের মুখে বসা। মানে আপনি যেদিকে মুখ করে পেশাব করতে বসেছেন ওদিক দিয়ে বাতাস আসছে, এর বাতাসকে সামনে করে, বাতাসের দিকটাকে সামনে করে নিয়ে বসা, এটা ইসলামে অপছন্দ করেছেন। লি আল্লাহ এরতাদ্দুল বাউলু ইলাইহি, কেননা এটা এজন্য করেছেন যে এটার মূল কারণ হচ্ছে যে পেশাব ছিটে আসবে। তাহলে আপনি যেই উদ্দেশ্যে সতর্কতা অবলম্বন করে আপনি পেশাব করতে বসছেন যেন নাপাক না লাগে, কিন্তু বাতাসের দিকে মুখ করে যদি আপনি বসেন তাহলে ওই বাতাসটাই এসে বাতাসের যে উড়ে আপনার ছিটা লেগে আপনার নাপাক হয়ে যাবে। তো এই জন্য ইসলাম এটাকে অপছন্দনীয় করেছে। ওয়াকরাহুল কালামু দ্বিতীয় নম্বর যে কাজটা ইসলাম অপছন্দ করেছে তার মধ্যে দ্বিতীয় নম্বর কারণটি হচ্ছে আল কালাম, মানে কথা বলা। পেশাব পায়খানা করা অবস্থাতে আপনার কথা বলা, এটা ইসলাম এটা নিষেধ করেছেন, মাকরুহের সাথে এটা নিষেধ করা হয়েছে। ফাকাদ মাররা রজুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবুলু, এ ব্যাপারে হাদিস বর্ণিত হয়েছে যে একজন ব্যক্তি রাস্তা দিয়ে চলছিলেন, পথ চলছিলেন, এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াবুলু পেশাব করতেছিলেন। ফাসাল্লামা আলাইহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিটা আল্লাহ রসুলকে সালাম দিলেন। ফালাম ইউরাদ্দা আলাইহি, কিন্তু আল্লাহ রসুল উত্তর দিলেন না। হাদিসের মধ্যে পাওয়া যায় যে তৎক্ষণাৎ উত্তর দেননি, ঠিক আছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব এই হাজাত প্রয়োজনটা সারার পরে পরবর্তীতে আল্লাহ রসুল সালামের উত্তর দিয়েছেন। ওয়ায়াকরাহু আইয়াবুলা ফি শাক্কি ওয়া নাহবিহি, পেশাব পায়খানা করা অবস্থাতে যে সমস্ত কাজগুলো করা অপছন্দনীয় তার মধ্যে উল্লেখযোগ্য একটি কাজ হচ্ছে আইয়াবুলা ফি শাক্কি ওয়া নাহবিহি, গর্তের মধ্যে অথবা কোনো একটা ছিদ্র আছে ওই ছিদ্রে পেশাব করা, এটা ইসলাম অপছন্দনীয় করেছেন। লিল হাদিসে কাতাদাতা আন আব্দুল্লাহ ইবনে সারজিস, আব্দুল্লাহ ইবনে সারজিস থেকে বর্ণিত, তিনি বলেন আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আইয়াবুলা ফিল হুজরি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের মধ্যে পেশাব করতে নিষেধ করেছেন। গর্তের মধ্যে মানে যেমন ধরেন যে সাপ বিচ্ছু ইত্যাদি থাকতে পারে, বা যে কোনো একটা ছিদ্র আপনি পেলেন ওখানে আপনি পেশাব করলেন, এরকম করতে ইসলাম নিষেধ করেছেন। কিল আলিল কাতাদা, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে ফামা বালুল হাজর, মানে কেন নিষেধ করা হয়েছে গর্তের মধ্যে পেশাব করতে, কেন ইসলাম নিষেধ করেছে? কলা, তিনি বললেন, ইউকলু, বলা হয়ে থাকে যে ইন্নাহা মাসাকিনুল জিন্নি, কারণ গর্তের মধ্যে জিনেরা বসবাস করে। তাহলে এখান থেকে আমরা হাদিস থেকে প্রতীয়মান হলাম যে যে সমস্ত ছিদ্র বা গর্তগুলো আছে এ সমস্ত স্থানগুলোতে জিন বসবাস করে থাকে। এখন আপনি পেশাব করবেন, পেশাব করার দ্বারা ও জিন ওটা একটা জাতি, ওই কষ্ট পাবে বা আপনার প্রতি রাগান্বিত হবে, দিয়ে তারপরে তখন আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। আরও আনুষঙ্গিক যেটা গ্রাম্য অঞ্চলে আমরা বলে শুনে থাকি যে অমুক গাছের গোড়ায় বা অমুক জায়গায় এই জায়গাগুলোতে পেশাব করো না, এরকম কথা আমরা শুনতে পাওয়া যায়, ওখানে করলে জিন থাকে। এরকম বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা চেষ্টা করব জিনের আখড়া বা জিন আছে এরকম বিষয়গুলো যদি আমরা জানতে পারি তাহলে উক্ত বিষয়গুলো স্থানগুলো থেকে পেশাব করা থেকে পায়খানা করা থেকে বিরত থাকাটাই ভালো, কারণ ওই একটা জাতি কষ্ট পাবে আর কষ্ট পাওয়ার দ্বারা তখন আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তো এই বিপদগুলো যেন না আসে এজন্য আমরা উক্ত কাজগুলো থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, তাহলে আমরা বুঝতে পারলাম যে গর্তের মধ্যে জিন যেহেতু বসবাস করে, এই জন্য ইসলাম এটাকে নিষেধ করেছেন। ওয়ালিয়ান্নাহু লা ইউমিনু আইয়াকুনা ফিহি হাইওয়ানুন ফাইউযিহি, জিন ছাড়া আমরা সচরাচর জানি যে সাপ অথবা বিষাক্ত আরও কোনো বিচ্ছু যেগুলো রয়েছে এগুলো গর্তের মধ্যে বসবাস করে। এখন আপনি ওই গর্তের মধ্যে পেশাব করতে গেলেন, এমন সময় এখন সাপে এসে কামড় দিয়ে দিল। তাহলে দেখেন, এখন যদি সাপে এসে লজ্জা স্থানে কামড় দিয়ে দেয়, তাহলে এমন সময় একটা এমনিতে তো সামাজিক একটা অপদস্থ লাঞ্ছিতের একটা বিষয়, কিন্তু তারপরে তো একটা মানসিক একটা কষ্ট আছে। তো ইসলাম এই কষ্টটা আপনাকে দেবে না, এটা ইসলাম আপনাকে কষ্টটা দিতে চায় না, এজন্য আপনাকে সচেতন করছে, সজাগ করছে, যাতে করে আপনি উক্ত বিষয়গুলো থেকে বিরত হন। মানসিক টেনশন আপনি করতে পারেন, ঠিক আছে না, মানুষের পেশাবের চাপ ইত্যাদি বিভিন্ন রকমের থাকতে পারে, বা আপনার এ সম্পর্কে জ্ঞান নাই, এখন আপনি করে বসেছেন। তো ইসলাম আপনাকে সচেতন করছে যে জ্ঞানহীন হয়ে চলাফেরা করা যাবে না, সদা সর্বদা আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে এবং ইসলাম যেভাবে যে পদ্ধতিতে যে কথাগুলো বলেছে সেগুলো আমাদের মানার চেষ্টা করতে হবে। তাহলে আমরা এটাও বুঝতে পারলাম যে সাপ বিচ্ছু থাকতে পারে, এটা কষ্ট পাবে, সেজন্য পেশাব ওখানে করতে নিষেধ করা হয়েছে। আও ইয়াকুনা মাসকানান লিল জিন্নি ফাইউজিহিম, জিনেরা কষ্ট পাবে সেজন্য নিষেধ করা হয়েছে। ওয়া ইয়াকরাহু আয়াদখুলাল খলা বিশাইন ফিহি যিকরুল্লাহি ইল্লা লিহাজাতিন, পেশাব পায়খানা করা অবস্থাতে যতগুলো কাজ করা নিষেধ বা মাকরু করা হয়েছে ইসলামে ফতোয়া দিয়েছেন, ততগুলো কাজের মধ্যে একটা উল্লেখযোগ্য কাজ হচ্ছে আইয়াদখুলাল খলা বিশাইন ফিহি যিকরুল্লাহ ইল্লা লিহাজাতিন, যে এমন একটা বিষয় বস্তু নিয়ে আপনি বাথরুমে ঢুকলেন যে বস্তুটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম লেখা আছে। যেমন ধরেন আংটি, আংটির মধ্যে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ অথবা আল্লাহর নাম লেখা আছে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। তো যে সমস্ত বস্তু আংটি হোক বা এরকমই যতগুলো আছে, এগুলোর মধ্যে যদি আল্লাহর নাম লেখা থাকে তাহলে ওই লিখিত বস্তুটা নিয়ে আপনি বাথরুমে যেতে পারবেন না, এটা ইসলাম অপছন্দনীয় করেছে। ইল্লালি হাজাতিন, তবে যদি প্রয়োজন মনে করেন, প্রয়োজনের সাথে যদি না নিয়ে গেলে হবে না এরকমটা যদি মনে করেন, তাহলে ইসলাম সেটা বৈধ দিয়েছে। লিআন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা ইজা দাখালাল খলা, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে প্রবেশ করতেন, ওয়াদা খাতামাহু, তখন আল্লাহ রসুলের একটা আংটি ছিল, ওই আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা ছিল। তো ওই আংটিটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলে বাথরুমে প্রবেশ করতেন।
এখন প্রয়োজনে যে রাখা যায়, নিয়ে যেতে পারবেন, এ প্রয়োজনটা কি? এ ব্যাপারে লেখক বলছেন, আম্মা ইনদাল হাজাতি অদরুরাতি ফালাবাসা, সুতরাং সেটা যদি প্রয়োজনের ক্ষেত্রে হয় যে নিয়ে যেতেই হবে, সেক্ষেত্রে যদি হয় তাহলে ফালাবাসা, কোনো সমস্যা না, আপনি নিয়ে যেতে পারবেন। কাল হাজাতি ফি ইলা দুখুলি কাল আওরাকি নাকদিয়াতিল্লাতি ফিহা ইসমুল্লাহ, মানে এমন একটা টাকা মনে করেন যে টাকাতে বিসমিল্লাহ লেখা আছে বা আল্লাহর নাম বা লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, অনেক দেশের টাকাগুলোতে কিন্তু থাকে। এখন টাকা যদি আপনি বাথরুমের বাইরে যদি রেখে যান, তো টাকাটা কি থাকবে? মানুষের যে অবস্থা, টাকা জীবনে থাকবে না, এটা কে চুরি করে নেবে? এই কথাটাই এখানে মুসান্নিফ রহিমাহুল্লাহ বলছে যে ফাইন্নাহু ইন তারকাহা খরিজান, এখন আপনি যদি পকেটে করে নিয়ে না যান, বাথরুমে নিয়ে না যান, তাহলে কানাত আরদাতান লিসারাকাতি আর নিসিয়ান, যেটা চুরি হয়ে যাওয়ার আশঙ্কা আছে। আপনি বাইরে টাকাটা রেখে আপনি বাথরুমে যাবেন, এখন এটা যাওয়ার দ্বারা ওই টাকাটা আপনার চুরি হয়ে যাওয়ার আশঙ্কা আছে, অথবা বাথরুম কাজ যখন আপনার সমাপ্ত হয়ে গেল, বের হলেন, বের হওয়ার পরে যে টাকাটা আপনি রেখেছেন এটা ভুলে যেতে পারেন। হয়তো আমাদের এরকম তো অনেক কাজ হয় যে আমরা ঝোঁককে বা ভুলে জিনিসটা রেখে দিয়ে চলে এসেছি, তো ওই ক্ষেত্রেও বিষয়টা এরকমটা হতে পারে। তো এরকম বিষয় যদি হয় তাহলে সেক্ষেত্রে মুসান্নিফ রহিমাহুল্লাহ এই কিতাবের লেখক ফতোয়া দিচ্ছেন, বলছেন যে যদি সেরকম বিষয়টা জরুরিভাবে হয় তাহলে নিয়ে যেতে পারবে, সাথে কোনো সমস্যা নাই। আম্মাল মাসহাফু ফাইন্নাহু ইহরামুদ দুখুলু বিহি সাওয়াউন কানা জহিরান আও খফিয়ান, পেশাব পায়খানা করা অবস্থাতে যে সমস্ত কাজগুলো করা মাকরু, অপছন্দনীয়, তার মধ্যে উল্লেখযোগ্য একটি কাজ হচ্ছে মাসহাফ। মাসহাফ বলা হয় কোরআনুল কারিমকে যে যাতে লেখা হয়েছে, মানে আমরা যে কোরআন কারিমটা দেখতে পাই, এই কোরআনুল কারিমটাকে সাথে নিয়ে যাওয়া, বাথরুমে নিয়ে প্রবেশ করা, এটা ইসলাম সম্পূর্ণরূপে নিষেধ করে দিয়েছেন, অপছন্দ করেছেন। সাওয়াউন কানা জহিরান আও খফিয়ান, এটা প্রকাশ্য হোক অথবা অপ্রকাশ্য হোক। প্রকাশ্য মানে আপনি নিয়ে গেলেন সরাসরি স্পষ্ট হাতে করে, এটা নিষেধ। অপ্রকাশ্য মানে মনে করছেন যে আমার পকেটের মধ্যে আছে, সমস্যাটা কি, এরকমটা মনে চিন্তা হতে পারে। তো বলছে যে আপনি যতই কাপড়ে মুড়িয়ে নিয়ে যান অথবা পকেটে ভরে নিয়ে যান অথবা যে কোনো কাপড় দিয়ে ঢেকে নিয়ে যান, আপনি যে অবস্থায় ঢেকে নিয়ে যান অথবা প্রকাশ্যে নিয়ে যান, সর্ব অবস্থাতে বাথরুমে কোরআন নিয়ে প্রবেশ করা এটা সম্পূর্ণরূপে ইসলাম নিষেধ করেছেন। লিআন্নাহু, এটা এর জন্য নিষেধ করেছেন যে কালামুল্লাহি, এটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, তাহলে এটার একটা স্পেশাল সম্মান আছে। ওয়াহুয়া আশরাফুল কালাম, আর এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কথা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী।
ও দুখুলুল খালাই বিহি ফিহি নাউন মিনাল ইহানা, আর ওটাকে নিয়ে বাথরুমে প্রবেশ করা, আমরা সবাই জানি বাথরুম এটা একটা খারাপ জায়গা। তো এই যে একটা ইহানা, অপদস্থ একটা জায়গাতে যে আপনি কোরআনটাকে নিয়ে যাবেন, এটার দ্বারা মূল উদ্দেশ্য আসলে মূলত যেটা প্রকাশ পায় সেটা হচ্ছে যে এটা আসলে কোরআনকে একটা তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। তো এই যে তুচ্ছ তাচ্ছিল্য যেন অপদস্থ এবং লাঞ্ছিত আর অসম্মান করা যেন না হয়, এজন্য ইসলাম ফতোয়া দিচ্ছে কোরআনটাকে প্রকাশ্য অপ্রকাশ্য সর্ব অবস্থাতেই নিয়ে প্রবেশ করা ইসলাম এটাকে অপছন্দ এবং মাকরু বলে ইসলাম ফতোয়া দিয়েছেন। তো যাই হোক, আমি আর এখান থেকে কথা শেষ করছি, আমি আর কথা বাড়াচ্ছি না। তো আমরা আস্তে আস্তে আগাবো। আমাদের তহারাত অধ্যায় কিন্তু প্রায় শেষের পথে। তারপরে মিসওয়াক সম্পর্কে আলোচনা আসবে, সালাতের ওয়াজিব বিধান, তারপর দৈনন্দিন আমরা কোন কোন দোয়াগুলো পাঠ করব, ঘুমাতে গেলে, ঘুম থেকে উঠতে গেলে, খাওয়ার সময়, খাওয়ার আগে, মসজিদে ঢোকা, প্রবেশ করা, আমরা যাবতীয় আমলগুলো পর্যায়ক্রমে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, বি তৌফিক ইল্লা বিল্লাহ। তো আজকে এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।